আজ যেহেতু কালী পুজো, তাই রাতে তো সবার বাড়িতে প্রদীপ জ্বলবে।
আমি কিন্তু মোল্ডেড Clay দিয়ে আমার বাড়ির জন্য এই মস্ত বড় একটা জবা ফুলের প্রদীপ বানিয়ে নিয়েছি। চলো তাহলে তোমাদেরকে দেখাই কিভাবে এই প্রদীপটা আমি বানালাম।
সবার প্রথমে বড় বড় পাঁচটা জবা ফুলের পাপড়ি বানিয়ে নিয়েছি।
এই পাপড়িগুলো বানানোর জন্য পাঁচটা বড় বড় বল বানিয়ে নিয়েছি সবার প্রথমে। তারপর সেই বলগুলোকে চ্যাপটা করে অনেকটা ওয়াটার ড্রপের মতন করে নিয়েছি। এরপর একটা রাউন্ড বেস বানিয়ে নিয়েছি, যেই বেসটার ওপর এই পাঁচটা পাপড়িকে আমি গোলভাবে বসাবো। আর এই গোল বানানোর জন্য শেপটা কিন্তু আমি বোরোলিনের কৌটোর যে ঢাকনা হয় সেটা দিয়ে করেছি। যেহেতু এই জবা ফুলটা অনেকটা বড় হবে, তাই ওই বড় ঢাকনাগুলোই
এবারে একটা একটা করে পাপড়ি এখানে আঠার মাধ্যমে বসিয়ে দেবো।
আর পাপড়ির যে একদম শেষের অংশটা, সেটাকে অবশ্যই ওই নিচের বেসের সঙ্গে এইভাবে আটকে দিতে হবে আঙুল দিয়ে। তারপর পাপড়িগুলোকে সুন্দরভাবে একটু ঢেউ খেলানো মোটিভ দেবো, কারণ জবা ফুলটা ফুটে আছে এই ব্যাপারটা বোঝানোর জন্য। আর জবা ফুলের যে একদম মাঝখানে রেণুটা থাকে, সেটা যেহেতু একটু লম্বা টাইপের হয়, আমি এখানে বোঝাতে চেয়েছিলাম যে এই রেণুটার মধ্যেই প্রদীপটা জ্বলবে।
রেণুর একদম গোড়ার অংশে তেলটা ঢালা থাকবে, আর একদম মাথার দিকটাতে প্রদীপের ওই শেষের অংশটা থাকবে যেখানে আমরা প্রদীপটা জ্বালাই, অর্থাৎ আগুনটা যেখানে।
জবা ফুলের কালারটা কিন্তু আমি একদম রেডের উপর রেখেছিলাম, আর তার ওপর একটুখানি ব্ল্যাক এবং রেড মিক্স করে যে ব্রাউন কালারটা হয় সেই কালারটা দিয়ে শেডিং করে দিয়েছি।
আমার আজকের এই কাজটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। সবাইকে শুভ দীপাবলি। আজ আসি।